গাইস ম্যাজিক কিউবের মাধ্যমে জোকার বান্ডেল দিয়ে দিতেছে ভাই, এটা কোনো কথা। তাছাড়া নিচের দিকে দেখেন ম্যাজিক কিউবে কি কি রিয়ার রিয়ার বান্ডেল দেখতে পাচ্ছেন, কি কি রিয়ার রিয়ার বান্ডেল দেখতে পাচ্ছেন। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাজার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে মাথা নষ্ট করে একটা সার্ভার নিয়ে এসেছি। এই সার্ভার যদি দেখেন ম্যাজিক কিউবে কি কি চলে, তাহলে কিন্তু আপনারা অসাধারণ একটা সারপ্রাইজ হয়ে যাবেন ভাই। এই সার্ভারে ম্যাজিক কিউবে কি রিয়ার রিয়ার জিনিসগুলো চলে এবং কিংবা ম্যাজিক কিউব কিন্তু একদম ফ্রিতেও পাওয়া যায় এবং কিংবা কিছুদিন এই যে ধরেন দশ দিন পর পর একটা ম্যাজিক কিউব ফ্রিতে দেয়। যে দেখেন এই বান্ডেলটা কিন্তু ম্যাজিক কিউবের থেকে নিচে যে দেখেন ললিউড ললিউড ম্যাজিক কিউবতে নিচে না, ললিউড আমি চব্বিশ ডায়মন্ড দিয়ে নিচে একদম কম ডায়মন্ড দিয়ে কিন্তু নেওয়া যায়। এই সার্ভারে ললিউডও নেওয়া যায় একদম কম ডায়মন্ড দিয়ে। এবং কিংবা গোলাপের রিমোট কিন্তু আমি পঞ্চাশ ডায়মন্ড নিছি আর ললিউড কিন্তু মাত্র চব্বিশ ডায়মন্ড নিছি। এবং কিংবা গোল আরে কি কই ম্যাজিক কিউবের মাধ্যমে কি কি চলে আপনারা দেখতেই পারছেন। এই সার্ভারে ম্যাজিক কিউবে কি কি চলে আজকে কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমি এই ম্যাজিক কিউবে যাচ্ছি, দেখাই আপনাদেরকে, কথা না পারে দেখাই। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন অবশ্যই। এই জায়গায় দেখেন ম্যাজিক কিউবের মাধ্যমে কি কি চলে, যে দেখেন একটা গান স্ক্রিন, গান স্ক্রিনে কিন্তু দেখতে সেই সেই অসাধারণ। এবং কি এই বান্ডেলটা কিন্তু মোটামুটি ভালো, খারাপ না কিন্তু। তাছাড়া এই বান্ডেলটা কিন্তু মোটামুটি ভালো। তাছাড়া এটা কিন্তু কুম্বির কুম্বিরটা আর গান স্ক্রিনটা এটা কিন্তু সেই। আর এই এই বান্ডেলটা ভাই, এই বান্ডেলটা কিন্তু অস্থির সেই, আমার কাছে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি নিচের বান্ডেলগুলো দেখেন তাহলে কিন্তু আপনাদের চোখ মাথায় উঠে যাবে ভাই। দেখেন কত রিয়ার রিয়ার বান্ডেলগুলো ভাই, এটা কোনো কথা। দেখেন এই জায়গায় কিন্তু বান্ডেলের কোনো শেষ নাই। এই জায়গায় কতগুলো বান্ডেল আছে আমি নিজেও কইতে পারি না। দেখায় আপনাদেরকে শেষের বান্ডেলগুলো দেখলে কিন্তু আপনারা পুরো অবাক হয়ে যাবেন। দেখেন এই জায়গায় দেখেন কতগুলা বান্ডেল ভাই। দেখেন এই যে এই এই বান্ডেলের ফ্যানটা কিন্তু সেই, এই বান্ডেলের ফ্যানটা কিন্তু অসাধারণ লাগে। পুরোটা বান্ডেল ভালো না লাগলে কিন্তু ফ্যানটা ভালো লাগে আমার কাছে, সেই লাগে। তাছাড়া একটা গান স্ক্রিনে যে দেখেন এইটা এই প্যান্ট, এই যে এগুলা নর্মাল জিনিস। এই যে গান স্ক্রিনটা দেখতে পাচ্ছেন ভাই, বিজনের গান স্ক্রিনে কিন্তু সেই লেভেলের ওপি ওপি, আমার কাছে কিন্তু অস্থির লাগে। আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এই যে দেখেন গ্রিনে যে বাঁশ দেয় আমাদেরকে, পিছনে বাঁশও দিয়ে রাখছে, এই ক্যারেক্টারের পিছনে বাঁশ দিয়ে রাখছে। কইতেছে যে এই ক্যারেক্টার নিলে তোমরা ওই পিছনে বাঁশটা আছে না, বাঁশটা খাইবা সরাসরি। গ্রিন কই দিতেছে। এরপর যদি আমরা নেই, এটা আমরা ব্যক্তিগত ব্যাপার আর কি, বুঝছেন না। এই যে দেখেন এই বান্ডেলগুলো আছে দেখেন। আচ্ছা এটা কি বান্ডেল? এটা মনে হয় অনেক রিয়ার বান্ডেল ওই, কিন্তু এই বান্ডেলটা আমি গেমে এর আগে কোনো সময় দেখছি না, আমাদের বাংলাদেশ সার্ভার দেখছি না আমি। ওল প্লেয়ারদের কাছে থাকলে থাকতে পারে। এই যে দেখেন একটা বান্ডেল, এই বান্ডেলটা ভাই, এই বান্ডেলটা ফিন্দা হেললে এনিমিরে মারবো কেমন? এনিমি যদি এর গুলি দেয় ষোলো লাগবো নি সব লুয়া। এই যে দেখেন মা করে সবটা শুধু দেওয়া যায় না লুয়া ভাই, এনিমির গুলে মারতে পরে এই বান্ডেল পিন্দে যদি হেলে এটা কোনো কথা। এই বান্ডেলটা কিন্তু সেই এনিমি গুলে না মারতে পারবো, ঠিক আছে। বান্ডেলটা এরকম হইলো এনিমি গুলে মারতে বান্ডেল তো সবাই এই বান্ডেলটা বাইক করে আলি বান্ডেলটা লইলে কেউ কি মাথা লইলে না, এটা কোন কথা। এই যে দেখেন এই বান্ডেলটা কিন্তু সেই, এই বান্ডেলটা। আচ্ছা এইগুলো আমার ডাউনলোড করে না, এটা এটার ফিমেল বান্ডেলটা কি। আর এই বান্ডেলটা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই, গোলকিপারের বান্ডেলটা সেই লাগে আমার কাছে, অস্থির। তাছাড়া এই জায়গায় দেখেন ভাই কি রিয়ার একটা বান্ডেল, এটা কিন্তু অসাধারণ। এটা কিন্তু আমাদের ম্যাজিক কিউব বাংলাদেশ সার্ভার কিন্তু ম্যাজিক কিউবে দিয়ে দিয়েছিল।
এখন কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে ম্যাজিক কিউব এটা দেবে না, কারণ এটা কিন্তু অনেক রেয়ার একটা জিনিস হয়ে গেছে, তাই জন্য কিন্তু এটা এখন ম্যাজিক কিউবে দিবে না। তাছাড়া এই জায়গায় দেখেন আরো কিন্তু অনেক অনেক বান্ডেল আছে। তো এই যে দেখেন আপনাদেরকে বান্ডেল দেখায় আমি শেষ করতে পারবো না, এটা মানে মুরগের বান্ডেল আর কি। এই যে দেখেন ভাই, এইটা হলো গিয়া যারা গেমিং না কি গেমিং জানে খেলে এই বান্ডেলটা পিন্দা, আসলে খেলে না, এটা মনে হয় ওর প্রোফাইলে বা কিংবা যে ইউটিউব চ্যানেল লোগোটা দিয়েছে এটা ইয়ে দিয়ে আসলে এটা কিন্তু দেখতে অস্থির বান্ডেলটা কিন্তু সেই। তাছাড়া এই বান্ডেলটা কিন্তু আরো সেরা ভাই, দেখেন এই বান্ডেলটা কিন্তু অস্থির লাগে আমার কাছে, কিন্তু সেই লাগে। দেখেন এই বান্ডেলের প্যাডটা, পুরোটা বান্ডেল ভালো লাগলে লাগবো না লাগলে না, কিন্তু এই বান্ডেলের যে প্যাডটা দেখছেন এই প্যাডটা কিন্তু সেই অসাধারণ, মাথা নষ্ট করা জিনিস কিন্তু এই প্যাডটা দেখাই। যে দেখেন এই প্যাডটা দেখছেন ভাই অসাধারণ না? এই যে দেখেন মাস্ক ভালো না হলেও মাথাটা কিন্তু ভালো, এই মোটামুটি জুতা ভালো, আর এই যে প্যান্টটা ভালো না হলে কিন্তু এই যে এই যে দেখেন ভাই মাঝখানের যে অপশন টি শার্টটা, এটা কিন্তু সেই অস্থির লাগে। এটা দিয়ে যদি আপনারা যে কোনো একটা ড্রেস আপ কিন্তু পার্মানেন্ট করে নিতে পারবেন। আর ছাড়া এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার একটা বান্ডেল, সেই অসাধারণ একটা বান্ডেল। এই বান্ডেলটা ম্যাজিক কিউবে দিতে, এই বান্ডেলটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার অনেক আগে ম্যাজিক কিউবে দিয়েছে, এখন কিন্তু ম্যাজিক কিউবে দেবে না। আর এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এখন বর্তমানেও আছে, এই দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে বর্তমানেও আছে। এই যে দেখতে পাচ্ছেন এই ম্যাজিক কিউবে এই চলে। আর গোল্ড রয়্যালটা কি আর কি কই এই টোকেনের মাধ্যমে কি চলে, যে দেখেন এই জায়গায় টোকেনের মাধ্যমে কতগুলো বান্ডেল চলে দেখায় আপনাদেরকে আমি। এই যে দেখেন নিচের বান্ডেলগুলো দেখলে তো আপনাদের মাথা ওর ফুটে যাবো ভাই। নিচের বান্ডেলগুলো দেখে যান, একটু অনেক একটু অনেক অপেক্ষা করেন আর ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আচ্ছা যাক, এইগুলা দুই নাম্বার জিনিসগুলো দেখাইতাম আমি আপনাকে, মেইন জিনিসগুলো দেখাই দিই। এই যে দেখেন মেইন জিনিসগুলো দেখাই দিই। এই যে দেখেন এই বান্ডেলটা ভাই, এই বান্ডেলটা কিন্তু অস্থির। এই যে দেখেন ভাই, এটা সেই না বান্ডেলটা, আপনারা কইবেন যে বান্ডেলটা সেই লাগেনি ভাই, অস্থির না ভাই, সাপ দেখছেন, আহ বিড়িটার ফেমও পড়ে গেছি আমি, এটা কোনো কথা। এই যে দেখেন আর একটা মোল্লা বাড়ি বাবা করে দেয়, যে কোনো মানুষ দেখলে কি বাবা কি সুন্দরী রে, ফেমও পড়ে যাবো গা। এছাড়া এটা কি তাই, এটা হলো লেডিস এন্ড জেন্টলম্যান। হ্যাঁ, তাকেই তো দেখবার কারণে গুণ হইব। ডাউনলোড করে ডাউনলোড করে নিয়ে আমরা অসুবিধা নেই, কারণ আমাদের নেটে একটু দুর্বল আর কি, যে বাইরের সার্ভার যেহেতু এই কারণে একটু দুর্বল। এই যে দেখেন আমরা একটু নিচের দিকে আসি, নিচের দিকে এই যে দেখেন এই টোকেন, এই যে দেখেন ভাই অস্থির জিনিসগুলো তো এইগুলো, এই যে দেখেন অস্থির জিনিস তো এইগুলা না ভাই। দেখেন এই যে দেখেন জেল পলাতকের যে আসামি রিয়াটা না, এটা কিন্তু সেই দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা কিন্তু সেই। তাছাড়া কিন্তু আর একটু নিচের দিকে আসলে আরো ভালো ভালো বান্ডেল আছে। এই যে দেখেন মিস্টার টিপোলার, মিস্টার টিপোলারের যে বান্ডেলটা পরে না, এই বান্ডেলটা দেখতে পাচ্ছেন এইটা অন্য কালারের, মিস্টার টিপোলারটা কালো কালারের, আর এটা কিন্তু অন্য কালারের দেখতে পাচ্ছেন একদম এই টোকেনের মাধ্যমে দিয়ে দিলে এটা কোনো কথা। একটু নিচের দিকে কিন্তু আর কিছু নাই, যে দেখতে পাচ্ছেন। এই চলে আজকের ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।